আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা পবিত্র কুরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা তিন, এই সূরাটিকে একদম সহি শুদ্ধ করে শিখব। আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। তো দর্শক, চলুন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে বলে মুখস্থ করে নেবেন। তো বলুন আমার সাথে, ওয়াত্তিনি, ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, তি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি, ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ্জাই, ওয়াজ্জাই, তা ওয়াও পেশ তু, ওয়াজ্জাইতু, নুন জের নি, ওয়াজ্জাইতুন। এখানে অক্ফ করার কারণে এই যে পেশের উপরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। তু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াজ্জাইতুন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। পরের আয়াত, ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, তু, একেবারে তু এমন উচ্চারণ করা যাবে না, এমন করলে এখানে তার উচ্চারণ হয়ে যাবে। বলতে হবে তু, মুখটা একটু গুল ভরপুর হয়ে যাবে এমন মনে হবে তর উচ্চারণটা করার সময়। ও তু, তু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া তু, রজের রি, ওয়া তু রি, সিন ইয়াজের সি, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ওয়া তুরি সি, নুন ইয়াজের নি, ওয়া তুরি সিনি, নুন জবর না, ওয়া তুরি সিনিন। এখানে ওয়াকফ করার কারণে তিন আলিফ টান হয়েছে। ওয়া তুরি সিনিন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, খারা জবর এক আলিফ টান, ওয়া হা, জাল লাম জবর জাল, জাল, জালের উচ্চারণটা একদম নরম হবে। ওয়াহাযাল, বা জবর বা, লাম জবর লা, বালা, ওয়াহাযাল বালা, দাল লাম জের দিল, ওয়াহাযাল বালাদিল, হামজাহ জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুন জের নি, আমিন। তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন। লাম জবর লা, কফ দাল জবর কদ, কদ, এই দালটা কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ, লা কদ, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, লা কদ খলাক। এই কফটাও কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম অর্থাৎ সাকিন হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। লা কদ খলাক, নুন লাম জবর নাল, লাকদ খলাকনাল, হামজাহ নুন জের ইং, ইং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সিন আসছে। ইং, সিন আলিফ জবর সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইং সা, নুন জবর না, ইং সানা, লাকাদ খলাকনাল ইনসানা। ফায়াজের ফি, ফি, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ফি, হামজা হা জবর আহ, আহ, ফি আহ, সিন জবর সা, আহ সা, নুন জের নি, ফি আহসানি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি। তা কফ জবর তাক, কফ কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাক, ওয়াও ইয়াজের we, তাক we, মিম দুই জের মিন, তাকওয়িম, তিন আলিফ টান, তাকওয়িম। ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার সাথে বলুন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সা মিম পেশ সুম, সুম গুন্না হবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে মিমের উপরে তাসদিদ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সার উচ্চারণটা নরম হবে। সুম্মা, র জবর র, সুম্মা র, দাল দাল জবর দাদে, দাদে, দাল কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, দাদে। সুম্মা র দাদে, নুন খারা জবর না, খারা জবর এক আলিফ টান, র দাদ না, হা পেশ হু, সুম্মা রাদাদনাহু, সুম্মা রাদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, আস ফা, লাম জবর লা, আসফালা, আসফালা। সুম্মা রাদাদনাহু আসফালা, সুম্মা রাদাদনাহু আসফালা। সিন খারা জবর সা, খারা জবর এক আলিফ টান, ফাজির ফি, সাফি, লাম ইয়াজির লি, সাফিলি, নুন জবর না, সাফিলিন। তিন আলিফ টান মধ্যে আরজি। ثم رددناه أسفل سافلين ثم رددناه أسفل سافلين। হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই তাসদিদওয়ালা লামকে ধরবে। লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জাল ইয়াজের জি, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, খারা জবর একালিফ টান, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, আমানু, ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম দিয়ে এই তাসদিদ ওয়ালা সোয়াদকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, খারা জবর একালিফ টান, ওয়া আমিলুস স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, সলিহা, তাজের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হামিম পেশ হুম, ফালাহুম, ফালাহুম। হামজাহ জিম জবর আজে, এই জিমটা কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজে, ফালাহুম আজে, র দুই পেশ রুন, আজ রুন, ফালাহুম আজরুন। গইন ইয়া জবর গই, র পেশ রু, গয়রু, গয়রু, মিম মিম জবর মাম, গয়রু মাম, নুন ওয়াও পেশ নু, গয়রু মামনু, নুন দুই জের নিন, গয়রু মামনুন। ফালাহুম আজরুন গায়রু মামনুন। নু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে। নুনের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে যাবে। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। এখান থেকে আবার আমার সাথে বলুন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম। এখানে আমার এসে দুম শেষ হয়ে যায়, আপনারা যদি এক দুমে পড়তে পারেন কোনো সমস্যা নেই। তো এখানে যদি দুম শেষ হয়ে যায় তাহলে এই ফালাহুম এখান থেকে ধরে আবার পড়বেন। ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, ফা মা, ইয়া পেশ you, calf জাল জবর কাজ, জাল জের জি, ইউ কাজ জি, জালের উচ্চারণটা নরম হবে। ফামা ইউকাযযি, বা পেশ বু, ফামা ইউকাযযিবু, কাফ জবর কা, ফামা ইউকাযযিবুকা, ফামা ইউকাযযিবুকা। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই আয়াতের শুরু এখান থেকে ধরে পড়ব। তো এইটুক সকলেই মনে রাখুন। ফামা ইউকাযযিবুকা, এই পৃষ্ঠায় আর আসবো না, এটুক ধরে পড়ব ওই পৃষ্ঠায় গিয়ে। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, বা দু, বা দাল জের বিদ, বিদ দাল ইয়াজের দি, বিদ্দি, বা দু বিদ্দি, নুন জের নি, বা দু বিদ্দিন। তিন আলিফ টান দি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বা'দু বিদ্দিন। এই আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে আমার সাথে বলুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। আবার বলুন আমার সাথে। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন। হামজাহ জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, আলাই সাল্ল, হা পেশ হু, আলাই সাল্লাহু, আলাই সাল্লাহু। বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম লামজের মিল, বি আহ কামিল, আলাইসাল্লাহু বি আহকামিল। হা খারা জবর হা, কাফ জের কি, হা কি, হা একালিফ টান খারা জবর, বি আহকামিল হাকি, মিম ইয়াজের মি, হাকিমি, নুন জবর না, হাকিমিন। অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে। বি আহকামিল হাকিমিন।
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমার সাথে বলুন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা তিন। সূরা তিনে মাত্র ৮টি আয়াত। এখন সূরা তিন শুরু থেকে আমি একবার রিডিং টেনে টেনে বলবো। এতক্ষণ যেমন সূরা তিন আপনাদেরকে বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকেরই জানা হয়েছে, বোঝা হয়েছে যে সূরা তিনে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দিব। এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা, আয়াতের বাকি অংশ পরের পৃষ্ঠায়। বা'দু বিদ্দীন, ওই পৃষ্ঠা থেকে পুরো আয়াত আমার সাথে বলুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। দর্শক, শেখা হলো সূরা তিন। সূরা তিন আমি আপনাদেরকে যেমনভাবে বলে দিলাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা তিন একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সূরা তিন মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা তিন। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।